আজ রমজান মাসের প্রথম দিন আসলাম বাগেরহাটের মাজার শরীফ প্রাঙ্গণে। বাগেরহাটে আসলে এখানে একবার ঘুরে যায়। রমজান মাসটা অনেকটাই ফাঁকা, অবশ্য ভিতরে ঢুকতে ভয় করে। এখানকার স্থাপনাগুলো খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে। তাই প্রতিবার বাগেরহাটে আসলে এখানে একবার আসি। কত আগের তৈরি, কিন্তু নকশাগুলো এত সুন্দর। আসলে তো আমি ভালোভাবে দেখাতে পারতেছি না, ফোনে এত সুন্দর ছবি আসে না। দূর থেকে একটু দেখার চেষ্টা করতেছি ভিতরে সে মাজার দেখুন। এখানে পেরে করব, কিন্তু যত ভিক্ষুক আছে সব এখানে আছে। আর দেখি ষাট গম্বুজ মসজিদে আজকে হয়তো যাব না, মাজারটা একটু দেখবো আজকে।
হ্যাঁ, এই আমার ডিম পড়াইছে।
এখন একটু যাব নদীতে, যেখানে কুমির আছে। কুমির অবশ্য আমি কোনোদিন দেখতে পাই নাই, আমার চোখের সামনে বাঁধে নাই। দেখি সে বিউটিফুল কুমিরটা দেখা যায় কিনা। চলেন তাহলে একসাথে দেখি।
নামাজ পড়া দরকার।
আজ প্রথম রোজা তো, যার কারণে দোকান টোকান সব বন্ধ।
আমাকে নিতে আনলে বর্তমানে আল্লাহ আল্লাহ না, আল্লাহ আমার নিতে হবে কেন? আল্লাহ কোথায় না, আল্লাহ
দেখেন দূর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে।
আপনি সে দেবেন না, রসুলের নিতে হবে, রসুলের আদর্শ নিতে হবে। হ্যাঁ,
সুজয় দাদা আছে কিন্তু যোগ্য আছে কোথায় না আজকে না কালকে, কালকে মনে পশ্চিম বিল পাবলা জাতীয় হয় না কিন্তু।
আমরা জামাতে ভোট ঘুরাই দিত, তোরা কি আমরা পরিষ্কার করছি জামাতে, তোরা কিসে দিছিস ঘুরাই, তোরা কিসে দিছিস?
এই যে নদী, মাজারের সেম পুকুর, এটা
সব লোক না,
অনেক বড়। আসলে
খালি নামাজ তারা নামাজ আদায় করে।
এপার ওপার দেখতেই তো
দিবি।
ইয়ে লাগে। কুমির তো আর পানিতে দেখা যাবে না। কুমির হইতে সাবধান, মাজার এলাকায় মাদক ও ধূমপান সেবন সম্পূর্ণ নিষেধ। অপরিচিত লোকের সাথে কোথাও যাবেন না, অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না। আপনার জিনিসপত্র মালামাল নিজের দায়িত্বে রাখুন। হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক আছে, তাই হবে। কি আর বলবো, আমি তো একা, বলতে হয় না।
আম গাছটা কিন্তু খুব সুন্দর বোল হয়েছে, যারা বাংলায় বলে মাজারের আম গাছ। দেখুন সবাই গা ধুচ্ছে মনের বাসনা নিয়ে। পর্যটকরা আসতেছে এখান থেকে ওখান থেকে। বকরি। চলে আসলাম সেই পবিত্র জলে। এখানকার জল এতই পবিত্র, এই জল পানও করা যায়। এখানকার মুসল্লিরা এই জল পানও করে। দেখছেন সিঁড়িটা কত সুন্দর, সে উপর থেকে নিচে নেমে আসছে এবং পরিবেশটাও কি ঠান্ডা। কুমির আছে না পানিতে? কুমির আছে না? কই সে কুমির? কই কই সে কুমির? ওই না আছে তোমার কাছে? দাঁড়িয়ে বসো তাহলে, দাঁড়িয়ে বসো, একটু উঁচা করো, কুমিরটা দেখার জন্য আইছি। দেখাবো না? ওই পাশে চলে গেছে।
হ্যাঁ, ওইখানে আম গাছে কেমন বোল আসছে দেখছেন? আম গাছের পাতাই দেখা যাচ্ছে না, শুধু বোল আর বোল। আমার ভাই আর ভাবি আসছে আবার, একটু দেখি তাদের কেমন করে সাঁতার কাটতেছে, মনে একটু ভয়ও না। এখানে নাকি আবার কুমিরও আছে। সুজয় দাদা কখন যাবেন আগামী দিন?
হয় না। আরে গুগল ফটোস এটা আমার অ্যাকাউন্টে।
এখন
হয় না। আরে গুগল ফটোস এটা আমার অ্যাকাউন্টে।
এই গরমে সোয়েটার গায়ে দেবে?
হ্যাঁ,
এই গরমে সোয়েটার গায়ে দেবে?
এখন কি করবো? কারণ ব্যাগ হইছে এই দিয়ে, আমি কির ভিতর ঢুকবো? আমি আমার কই দিই।
চলে যাবেন এখন?
হ্যাঁ,
চলে গেলে গায়ে ভরাই দিতে হবে।
পিরোজপুর যাবো।
ওরে বাবা, সেটা অনেক দূর।
নানু আসতে হবে নানু।
হাতে একটা ব্যাগ লো, সোয়েটারটা গায়ে দিয়ে দেখছো আমি।
এই ওষুধ হচ্ছে এই দিয়ে, এই দিয়ে কিছু বা টানবো,
ওষুধ। বাবা।
ফার্মেসি দেওয়া যায় যে ওষুধ আছে ঘরে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। আর পোলাপান আস্তে আস্তে বড় হয়ে গেলে আর সমস্যা হবে না, ছোট থাকতে একটু ঝামেলা হয়।
তাহলে কি আমার ফটো অ্যাপসটা দিয়ে দিলি তুই খুঁজি?
আল্লাহ,
রোজা আছেন?
আল্লাহ কি আমার কোলে ফিরিয়ে এনে দেবে?
রোজা আছেন
না কাকা, গলা ক্যান্সার, এই জন্য রোজা থাকতে পারি।
আপনার?
একটা সুয়াল বিয়ে দিছি, হেউ থেকে সেও থেকে। আল্লাহ আমার ডাক কি শুনবে?
ইনি ইনি কি আপনার মেয়ে?
হ্যাঁ, এই দুইটা না, আল্লাহ কি আমার ডাক শুনবে? আল্লাহ তুমি আমার সুয়ালটা আমার কোলে ফিরিয়ে এনে দাও। একটা সুয়াল একটা মেয়ে।
আল্লাহর কাছে তো চাইয়ে গেলাম যে আল্লাহ তুমি আমার সোয়ালটাকে আমার কাছে আইনে।
আপনার চাওয়া আপনি চেয়ে যাবেন, আল্লাহর কাজ আল্লাহ করে যাবে। এখন কি করবেন কন, চলে গেলে কিছু করার নাই।
ও না, ওই পানির পর পড়ে গেছে, শিখে উঠো।
ছেলে ফেলে বিয়ে দিলে আর নিজে থাকে না, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ যে আমার কপালে এই লইলো। খাতা সেলাই করে আইএ পাস করাইছি, মাইয়ে ওটারও খাতা সেলাই করে আইএ পাস করাইছি, বুঝছেন? এই যে আমার কপালে যে কোন পাপ আইসে জটলো, আল্লাহর কাছে যে এত কান্দে, আল্লাহ তুমি আমার দিকে একটু মুখ ছিল চলো বিদেশ, বিদেশটা আইসে পরে বিয়ে দিছে, অ্যাকাউন্ট করে গেছে নিজের নামে, জিয়ানো যা ঢুকাইছে নিজের ঢুকাইছে।
হুম। আচ্ছা। হুম।
কোনো মাসে 10,000 দিছে, কোনো মাসে 5,000 দিছে। ও যায় 7 মাস পর ওর মার বিয়ে।
হ্যাঁ,
ছেলে করে গরু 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 বেচে কিনে মাইয়ে বিয়ে দিছি, মাইয়ে তো বিয়ে দিতে হবে।
বিয়ে দিতে। হুম, সে তো।
তারপরে ই করলাম, ওইল না তো এগো পিছনেও তো একটা খরচা আছে, আছে না?
হুম, সে তো অবশ্যই।
আজ তুই গত রোজায় তো এই রোজা পর্যন্ত একটা টাকা দিল, ওর বাপেও তো গেছে বুড়ো হয়ে, আমার আর শক্তি আছে কত?
হুম। না না, নাকি মেয়ের বাড়ি থাকেন না বাড়িতেই থাকেন?
বাড়ি খাই, মায়ের বাড়ি পরশ জ্বালা,
সে তো অবশ্যই। মেয়ের একবার বিয়ে দেওয়া হয়ে গেলে সে হয়ে যায় পর। নিজের মেয়ে না নিজের, কিন্তু তার যে পরিবার পরিজন আছে তারা কি সহজে মানবে?
পরিবার তো ভালো না।
হয়তো পরিবার তো এরকম হবে। নিজের ছেলে আপনারা দেখতেছেন আর কোন মেয়ের পরিবার। এই নানু ভাইকে এটাইকে নিয়ে থাকেন আস্তে আস্তে আর কি। আল্লাহ ডাকলে সবাই চলে যেতে হবে, আজ হোক কাল হোক। আমাদের বাড়ি ডুমুরিয়ায়। ডুমুরিয়া ছিলেন? খুলনা ডুমুরিয়া। ওখান থেকে আইছিলাম এটা এই বাগেরহাটে।
বাগেরহাট এই টাউন নকড়া আছে বাপের বাড়ি, আর শ্বশুর বাড়ি পিরোজপুর
ও, পিরোজপুর। পিরোজপুর, হ্যাঁ পিরোজপুর। মাঝে মাঝে হ্যাঁ, মাঝে হসপিটালে গেছিলাম, তাই পিরোজপুরে একজন সে কি ক্লোজ হয়েছিল, সে একসাথে হাসপাতালে ছিলাম পাশাপাশি বেডে, পিরোজপুরে তাদের বাড়ি।
ফুলের হাট।
সে আন্টি মারা গেছে, তার দুই মেয়ে ছিল, মেয়ে দুটোরে বিয়ে দিছিল।
আল্লাহ আমার নেই না কেন, এত দুঃখ আর সামলাতে পারি না কাকা। এমন পর্যায়ে বুঝছেন, না পারি কার দুধ চাই খেতে, না পারি খয়রাত করতে।
হুম হুম হুম।
আমি এখন পর্যন্ত আপনিও তো কবেন যে পোলা খাই বিদেশ, কিসের কষ্ট আপনার?
হুম হুম, তাই তো।
কিন্তু আমার ভিতরে যে ক্ষত হয়ে যাচ্ছে সে ক্ষত তো কেউ দেয় না, দেয় কাকা?
না, ছেলে বিদেশ কি আপনি খরচ করে পাঠাইছিলেন?
হ্যাঁ, 7 লাখ টাকা দিনে হইলাম, সেই দিনে পরিশোধ করলাম। ওর বাপে জাহাজে রাত নেই দিন নেই কাজকর্ম করে দিনে পরিশোধ করে আজ আমার তুই হাতে খয়রতে ঝুলি ধরাই দিয়ে এই শহর বাড়ি যে উঠিস।
হুম। কি বলবো,
দিন আমার এরম যাচ্ছে, তোরও তো যেতে পারে।
না এখন ওইটা বলা যাবে না। যার কর্মফল তার কাছে, সে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। আপনি আল্লাহরে ডেকে যাবেন, শত কষ্টের ভিতরেও তারে আপনি কিছু বলবেন না।
বলা লাগে না কাকা, শরীর এক ফুটো পানিতেই বলা হয়ে যায়।
হ্যাঁ, বলা লাগে না, সে তো তাই বলতেছে, বলার কিছু নেই, আপনার বলা লাগবে না। যার সবার বিচার আল্লাহ করবে, ঠিক আছে। মানুষ পোলাপান মানুষ করে বিদেশ পাঠায়, কাজ বাজে দেয় কি জন্য? বৃদ্ধ বয়সে অন্তত মা বাবারা একটু যাতে শান্তিতে থাকতেই পারে ভাসে, এই জন্যে। সে জীবনের সবটুকু শেষ করে আজকে তারে এই পর্যায়ে নিয়ে যায়, আর যদি সে এই করে কান্না কষ্ট লাগে।
এবারেও আসার সময় 20 লাখ টাকা অ্যাকাউন্টে ঢোকে, রিসিপ্ট দেয়, সেই রিসিপ্টের ছবি আসে, মেসেজ আসে মোবাইলে, আমি দেখি, আমি ওর বাপের দেওয়া বাবা রাখো, হ্যাঁ 20 লাখ টাকা রয়েছে।
হুম হুম
তাই মিথ্যে কথা, আমি মূর্খ, তার মিথ্যে কথা।
হুম হুম। সে ডুবুক আর না ডুবুক, আপনার দেখাশোনার দায়িত্ব তো তার, সেটুকু তো সে দেখবে।
আমি যে খাই না খাই এই যে কান্দি, এই চয়ের পানির মূল্য তো দিতেই হবে।
তা দিতে হবে।
আজ দেওয়ার কাল দিতেই হবে এই চয়ের পানির মূল্য। আমি বদদোয়া না দিলে আল্লাহর খাতায় লেখা হয়ে যাচ্ছে আমার চোখের এক ফোঁটা পানি পড়েছে।
সে তো অবশ্যই। মার এক ফোঁটা চোখের পানির মূল্য আছে। আন্টি ভালো থাকেন, আল্লাহর স্মরণ রাখেন। দেখেন দুনিয়াটা কত কঠিন, কঠিন দুনিয়ার কঠিন মানুষগুলো।
আর যাচ্ছি।
সুন্দর সুন্দর আল্লাহর পাখিরা আছে মাজারে ঘুরতে। দাঁড়ায় থাকো, এটা ছায়া তো, ছায়া না এটা, এইবারে রোদ্র, ওইবারে রোদ্র, এখানে ছায়া। হে সৃষ্টিকর্তা, সকলকে সকল গুনাহ ক্ষমা করে দিও এবং সকলের মনে শান্তি দান করিও। আসলে ধর্মস্থানে আসি, বিশেষ করে মাজারে আসলে প্রায় আসি মাজারে। ধর্মক্ষেত্র আসলে সবার জন্য, এখানে যে হিন্দুর জায়গা কি মুসলমানের জায়গা এটা তেমন কিছু না, আসলে চলে আসি। যাই হোক, সবাই ভালো থাকেন, তাহলে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন।